Hello friends, welcome to my new blog. আর আজকে দেখো, মানে আজকেই সত্যিকারের আজকের ভিডিও। আজকে হচ্ছে ভোর 5টা বাজতে চললো, আর একে দেখি উঠে লাইট জ্বালিয়ে নিয়ে মশা মারছে। ওকে মশা নাকি এত বিরক্ত করছে। আর এদিকে তো আমার ঘুম নষ্ট করলোই করলো, একবার আমার ঘুম ভাঙলে মিনিমাম আধা ঘন্টা 0.75 ঘন্টা পর ঘুম ধরবে। ওকে বললাম তাহলে মশারি টাঙিয়ে দিচ্ছি, না উনি মশারি টাঙাবে না, উনি হচ্ছে মাঝরাতে উঠে ভোরবেলায় উঠে মশা মারবে, তাও মশারি টাঙাবে না। যাই হোক, ওটা হলো। সকালে উঠে তো হচ্ছে চাটা বানালাম, বানিয়ে খেলাম। খাওয়ার পরে হচ্ছে যেটা টিউশন পড়তে আসে ওটা হচ্ছে পড়তে এসেছিলো দুইজন। তো আমি বেশিরভাগ একে ভিডিওটা করি, কারণ একে আমাকে বেশি ভালো লাগে। ভালো লাগে বলতে একে হচ্ছে যেটা বলবো সেটা শুনবে ভদ্রভাবে একবারে, তাই আর কি। ওও শোনে, কিন্তু এর থেকে ও অনেকটা ছোট তো, তাই আর কি ওকে সেরকম কিছু মানে বললে ও করতেও পারে না অতটা, তাই আর কি ওর পড়া লেখাগুলো অতটা আমি দেখাই না। যাই হোক, ওই যেহেতু স্কুলে ভর্তি দিয়েছে মিনিমাম 1.5 মাস হয়ে গেল, তো স্কুল থেকে আমি যা দেখছি খাতাতে একদিনও দেখলাম না যে স্কুল থেকে ক খ সরিষরা বা ABCD বা আদার্স কোনো কিছু নাম লেখানো কিচ্ছুটা খাতায় আমি দেখছি না যে শেখালো, শুধু জাস্ট দেখছি বইয়ে দাগিয়ে দিচ্ছে পড়া, বলছে যে এটা হচ্ছে পড়াই হচ্ছে নিয়ে আসবা। আর ওর বাবা মারা আমাকে এসে বলে যে স্কুল থেকে পড়াটা দিয়েছে, তুমি হচ্ছে পড়াটা একটু করে দিও ঝরঝরা। যাই হোক, আমি হচ্ছে ইংলিশের ছড়াগুলো বা বাংলা ছড়া অনেকটা ঝরঝরা করে দিই, যেগুলো হচ্ছে পড়া দেয়। তবু আমার না নিজে নিজে রাগ উঠে যে স্কুলে যাচ্ছে, স্কুলে যারা টিচাররা আছে এত বেতন নেয় কেন, তারা নাম লেখানো, বাবার নাম লেখানো, এগুলো খাতাতে ABCD কোন ঘরে কী লিখতে হবে এগুলো না শেখায় না। এটা নিয়ে আমার অতিরিক্ত রাগ উঠে যে আমি সত্যিকারে মাসে 400 টাকা করে নিই একজনের কাছ থেকে, তবুও এত খাটনি করে পড়াই আমি। যাই হোক, ওগুলো কথা বাদ দিলাম। তারপরে একটু দুপুর টাইমে হচ্ছে রেশন দিতে এসেছিলো, তো মোবাইল লাগবে সেই জন্য হচ্ছে আমাকে ডাক দিল মা। যাই হোক, আমি আসলাম। এই যে আরেকজন যেটা প্রাইভেট পড়তে এসেছিলো ওই বললো যে আমার সাথে আসবে ওই, তাই ওকে আমি সাথে করে নিয়ে আসলাম। আর আজকে দুপুরে রান্না হয়েছিল, রবিবার ছিল যেহেতু, তো খাসির মাংস করেছিলাম, মসুরের ডাল করেছিলাম, ওটা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে আমার হাজব্যান্ড আসার সময় ফুচকা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখানে ফুচকা আমি আর আমার হাজব্যান্ডই খেলাম, কারণ আমাদের হচ্ছে বাড়ির জমিতে কাজ হচ্ছে, তো মা ওখানে গেছে আর বাবা ওখানেই ব্যস্ত ছিল। বাবা দুদিন থেকে তো কাজে যাচ্ছে না। তারপরে যখন খাওয়া দাওয়া করার পর দেখি বাবা আবার মাছওয়ালা আসছিলো, ওখান থেকে দেখি গুঁড়া মাছ নিয়েছে। সত্যিকারে গুঁড়া মাছটা দেখে আমার এতটা মাথা গরম হয়ে যায়, সব কাজ করে কেবল ঘুমাতে যাবো, শেষে বাবা মাছ নিয়ে আসছে। আমি না দুপুরে ঠান্ডার দিন হোক গরমের দিন হোক, দুপুরে যদি আমি 2 ঘন্টা না ঘুমাই আমার এত বিরক্ত লাগে, এটা আমার আগাগোড়া থেকে অভ্যাস। তার মধ্যে ঘুমানো টাইমে নিয়ে এসেছিলো, আরও আমার মাথাটাও গরম হয়ে গেছিলো প্রচণ্ড।
তবুও তো ঘুমালাম, ঘুম থেকে উঠলাম 4টার দিকে। উঠে বিকালে হচ্ছে আমি এখানে ঝাড় দিচ্ছিলাম উঠান, যেহেতু মারা তো কাজে ব্যস্ত সবাই, আর আমার হাজব্যান্ড উঠানে হচ্ছে জল ছিটিয়ে দিয়েছে। মানে ও এখন প্রায় দিনই ছিটিয়ে দেয়, যেহেতু ধুলা উড়ে প্রচণ্ড আর হাওয়া বাতাস। এখন যে দিনগুলো না কেমন যেন রুক্ষ সূক্ষ্ম, ভালো লাগে না একটুকু। যাই হোক, এই যে মানে এই দিনগুলোতে মানে হাত পাও কীরকম লাগে, মন মেজাজও ভালো থাকে না। বেশি নয়, কয়েকটা দিন যা হয় সেটা সবার ক্ষেত্রেই হয়তো হয়, আমার ক্ষেত্রে একাই হয় না। চলো এখানে আমি ঝাড়টা কতটা পরিমাণে পাতা পড়েছে বাইরে, মানে এত পরিমাণে এখনকার দিনে হাওয়া হয় যে গোটা উঠান ভর্তি হয়ে যায় একবারে। তারপরে তো হচ্ছে রোদ্রুটা ছিল, যেহেতু এখন দিন বড় হয়ে যাচ্ছে আর গরমটা প্রায় পড়েই যাচ্ছে, তো রোদ্রু ছিল, তখন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম বাইরে। তারপরে তো আবার মানে আজকে জানি না, ও বলছে যে কাজে যাব না, ইচ্ছে করছে না যেতে, বললাম ঠিক আছে। তো ও বলে চলো তাহলে ঘুরে আসি আমরা একটু গ্রাম সাইডগুলোর দিকে, মানে যেদিকে চিনি না জানি না ওদিকে অজানা অজানা জায়গার দিকে যাই, যেতে খুব ভালো লাগে নতুন নতুন জায়গা দেখতে। যাই হোক, ওখানে মানে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর না রাস্তায় একটা আমি কুল গাছ দেখতে পাই, ওকে বললাম দাঁড়াও যাই হোক কুল খাবো, মানে সরস্বতী পূজা পার হয়ে গেল, সেরকম যে অনেকগুলো কুল খাবো না, সেই কুলটা এখনও খেতে পারলাম না। আমি বললাম দাঁড়াও এখানে অনেক কুল দেখা যাচ্ছে, একটু পেরে দাও। যাই হোক, ও চ্যাংড়া আমার বরটা এত মানে মেহনত করছে কুল পাড়ার জন্য, কিন্তু একটা কুলও পড়ছে না, যেহেতু একটা লাঠিও পাচ্ছে না ঠিকঠাক। তো ও শুধু জঙ্গলে যাচ্ছে আর লাঠিগুলো নিয়ে এসেছে পারছে, মাত্র এই 5টা কুলই পারতে পেরেছে। যাই হোক, ওটাই খেলাম ওখানে, খেয়ে দিয়ে ও তো আবার ট্রাই করছে পারার জন্য, কিন্তু আর একটাও পড়লো না। আর যেগুলো নিচে পড়ে আছে না সেগুলো একবারে অর্ধেক খাওয়া খাওয়া। তারপরে হচ্ছে যখন বেরিয়েছিলাম আমি শাড়ি নিয়ে বেরিয়েছিলাম, ব্লাউজ সেলাই করতে দেবো বলে, সামনে বিয়ে বাড়ি আসছে তো তাই আর কি। তো শাড়িটা আর কবে পরবো ভাবলাম যে এবার বিয়ে বাড়ি আছে, যাওয়ার সেরকম কোনো ইচ্ছে নেই, আমারও নেই আমার হাজব্যান্ডেরও নেই, যেহেতু এটা বাবার বাড়ির দিক থেকে নেমন্তন্ন, আর অবশ্য আমাদেরকেও নেমন্তন্ন করেছে, তো অতটা না যাওয়ার ইচ্ছে নেই। তো বাবাকে বললাম যে বাবা কী করবো, যাবো না? না বললো নেমন্তন্ন দিছে কেন যাবি না, যাবো খাবো দাবো চলে আসবো। আর একটা লজে ছিল বিয়ে বাড়ি। যাই হোক, ওই বাবা একটু বললো সেই জন্য আর কি ব্লাউজ বানাতে দিয়ে দিলাম, তাছাড়া আমি এটা শাড়িটা রেখে দিতাম, বানাতাম না। তারপরে যখন আসবো বাড়িতে, আসার সময় হচ্ছে ধোসা খেতে খুব ইচ্ছে করছিল ওনার, উনি একাই খেয়েছে, আমার ধোসা অতটা পছন্দ না তাই আমি খাইনি। যখন ও লাস্টে আমাকে দু বাইট খাইয়ে দিল না, সত্যি বললাম মশলা ধোসাটা এত টেস্টি লাগলো, জানি না কেন খেতে মানে খুবই ভালো লাগলো খেতে। আমি ভাবলাম যদি খেতাম ভালো হতো। তারপরে যখন ওর খাওয়া হয়ে গেল তারপর ভাবলাম যে আমি আবার একা একা খাবো, খাবো না থাক অন্যদিন খাবো। ও বললো যে নাও নাও, অনেক জোর করলো। আমি বললাম না নিবো না, তুমি খাও আজকে, তোমার ওখান থেকে দু বাইট খেয়েছি ওটাই আমার অনেক। আসার সময় আমাদের এখানে মালঞ্চাতে অনেক পুরনো একটা কাকা মিশালি দোকান দিত, অনেকদিন পরেই এনার কাছ থেকে আমি মিশালি আজকে নিলাম।